নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। দর্শক বন্ধু, যাদের মানি ব্যাগ সবসময় ফাঁকা, টাকা আনছে শেষ হয়ে যাচ্ছে, যখনই হাত দিচ্ছে হায় রে এই তো টাকা ছিল, টাকা শেষ। তাই প্রচুর পরিমাণে আর্থিক উন্নতির জন্য যাতে পার্স, মানিব্যাগ, ওয়ালেট সারাক্ষণ ভর্তি থাকে, টাকা উপচে পড়ে, তার যে উপায় এবং সর্বশ্রেষ্ঠ উপায়টা আমি আজকে তোমাদের হাতে তুলে দিচ্ছি। কি করবে? যে কোনো দিন দুটো জিনিস সংগ্রহ করে রাখবে। দশকর্মার দোকানে একটা জিনিস তো পেয়েই যাবে। নাম্বার 1 হচ্ছে জায়ফল, নাম্বার 2 হচ্ছে স্টার অ্যানিস বা স্টার ফল। স্ক্রিনে দেখাচ্ছেও, এটা দশকর্মার দোকানে না পেলেও একটু তন্ত্রর যে জিনিসপত্র পাওয়া যায় ওখানে পেয়ে যাবে স্টার ফল বা স্টার অ্যানিস। এই দুটোকে স্নান করে যে কোনো দিন শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ঠাকুরের সামনে বসবে। বসে কোনো একটা পাউচ প্যাক হোক, একটা খাম হোক, তার মধ্যে ভরে কপালে ঠেকিয়ে নিজের মনস্কামনা জানিয়ে মানিব্যাগ, পার্সে, ওয়ালেটে রেখে দাও, টাকা উপচে পড়বে।